নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চাইনিজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেটা বলি, মানে বাঙালিরা যেটা বলি mix fried rice. তার মধ্যে অনেক সবজি দেবো, আরও অনেক কিছু দেবো, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, কাজু কিশমিশ, সয়া সস, চিলি সস, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আরও যেটা লাগছে চিকেন, চিংড়ি মাছ আর ডিম। তাহলে চলুন এবার রেসিপিতে আসা যাক আর দেখে নিন কত সহজে আমি mix fried rice বা একটি Chinese food আপনাদের সাথে তুলে ধরছি। চিকেনের পিসগুলো আমি সলিড পিস নিয়েছি, তার মধ্যে লেবু আর নুন মাখিয়ে রেখে দিচ্ছি। পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি বড় রাখার দরকার নেই। এখন অন্যদিকে আড়াইশো গ্রাম চাল নিয়েছি, চালটা আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। যারা মনে করেন এই সব খাবার বানানো অনেক ঝামেলার ব্যাপার, তাদের কাছে খুব সহজ হয়ে যাবে আমার রেসিপিটা দেখার পরে। শুধু জিনিসগুলো অ্যারেঞ্জ করতে হবে আর রান্না করে নিতে হবে। এমন কিছু কঠিন বা পরিশ্রমের রান্না নয়। এদিকে জল ফুটে গেছে, তার মধ্যে সাদা তেল আর নুন দিয়ে দিয়েছি। এখন ফুটন্ত জলে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেলে একটা জায়গায় আমি তুলে নিয়েছি, তার মধ্যে চিনিটা মাখিয়ে রাখলাম। গরম ভাতে চিনিটা মাখিয়ে রাখলে চিনিটা গলে যাবে, তার জন্যই মাখিয়ে রেখেছি, আমার সুবিধা হবে বলে। আপনারা আপনারা সুবিধা মতন করে নেবেন। অন্যদিকে কড়াই বসিয়ে সামান্য জল আমি দিয়ে দিলাম। এখন কেটে রাখা গাজর আর বিনসগুলো একটু সেদ্ধ করে নেব। বিনস গাজর সেদ্ধ হয়ে গেলেই ওই তেলে সামান্য সাদা তেল দিয়ে আমি দুটো ডিম ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডিম দুটো এখন ভেজে নিচ্ছি।
ডিম ভাজা হয়ে গেলে আবারও ওই কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলোতে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, এখন সামান্য গোলমরিচ উপর দিয়ে ছড়িয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আবারও খানিকটা সাদা তেল আমি কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর দিলাম আদা কুচি আর রসুন কুচি। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করেই চিকেনের পিসগুলো আমি দিয়ে দিলাম। এখন চিকেনটা গ্যাসটা লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব। খুব হাই ফ্লেমে রাখবো না, তাহলে চিকেনটা সেদ্ধ হবে না। চিকেনটা এইট্টি পারসেন্ট ভেজে নেওয়ার পরে কাজু আর কিশমিশটা উপর থেকে দিয়ে দিলাম। এখন ওই তেলেই কাজু কিশমিশটা নেড়ে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে উপর দিয়ে এখন ছড়িয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর মটরশুঁটি। ক্যাপসিকাম মটরশুঁটি ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম বিনস আর গাজর, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। সব সবজি ভাজা হয়ে গেলে এখন উপর দিয়ে ছড়িয়ে দিলাম সয়া সস আর চিলি সস। এখন সবজির সাথে এই সস দুটো ভালো করে মিশিয়ে নেব।
সব সবজি নাড়াচাড়া করার পরে সামান্য চিনি অ্যাড করেছিলাম, সেটা স্বাদের ব্যালেন্সের জন্য অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। এখন উপর দিয়ে ভাতটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ, গোলমরিচের গুঁড়ো আর একটা চাইনিজ মশলা। আপনাদের যদি মশলাটা পছন্দ না হয় সেই ক্ষেত্রে স্কিপ করে যাবেন। এখন সমস্ত উপকরণগুলো খুন্তির সাহায্যে আমি নেড়ে নিচ্ছি। উপর দিয়ে সামান্য ঘি ছড়িয়ে দিলাম। এই মিক্সিংটা খুব ভালো করে করতে হয় যেন কোথাও একটু সাদা ভাত না থেকে যায়, তাই বারে বারে এপিট ওপিট উল্টিয়ে মিক্স করে নিতে হবে। এখন ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দিয়েও এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এই সময় সামান্য নুন, গোলমরিচের গুঁড়ো আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নেব। সমস্ত উপকরণ মেশানো কমপ্লিট। এখন উপর দিয়ে লঙ্কার কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আপনারা কারা কারা এই মিক্স ফ্রাইড রাইসটা পছন্দ করেন আর কি দিয়ে খেতে পছন্দ করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। রাইসটা খুবই ঝরঝরে হয়েছে। এই ধরনের রাইসগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, একটু ঝরঝরে থাকলে তবেই ভালো লাগে। তাই অবশ্যই চেষ্টা করবেন যখন ভাতটা করবেন একদমই হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ না করার, এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করবেন। মিক্স ফ্রাইড রাইসের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।